ধন্যবাদ আমাদের আজকের এই কর্মসূচির উদ্বোধনে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি হ্যাঁ আমাদের জুলাই মঞ্চের সামাজিক সুরক্ষা প্রতিনিধি তাসমিয়া রহমানকে তাসমিয়া রহমান আসসালামু আলাইকুম আপনারা এখানে যারা আছেন কমবেশি আপনারা আপনাকে মাইক্রোফোন কমবেশি আপনারা কিন্তু সকলে এই বিষয়ে অবগত আছেন যে বর্তমানের বাংলাদেশের এই পরিস্থিতিতে জুলাই যোদ্ধдерকে কিভাবে বিতর্কিত করা হচ্ছে কিভাবে গ্রেফতার করা হচ্ছে এবং হয়রানি করা হচ্ছে এবং এই যে যে জুলাই যোদ্ধাদেরকে বিতর্কিত করার একটা ষড়যন্ত্র এই ষড়যন্ত্র করে তারা জুলাই যোদ্ধাদেরকে বিভিন্ন ভাবে গৃহবন্দী করে গ্রেফতার করে ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে জুলাই যোদ্ধাদেরকে বিলুপ্ত করতে যাচ্ছে তাদের উপরে হামলা করে বাংলাদেশের জুলাই এর যে বিপ্লব সেই বিপ্লবকে চূর্ণ বিচূর্ণ করে দিতে চাচ্ছে জুলাই যোদ্ধাদেরকে এই যে গ্রেফতার করা হচ্ছে হয়রানি করা হচ্ছে এর কারণ কি এর প্রথম উত্তর হচ্ছে জুলাই যোদ্ধারা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বাংলাদেশের এই সেট আপ এখনো তারাই নিয়ন্ত্রণ করে বাংলাদেশের এই যে টোটাল এখনো সেই ভারতবাদী সেট সেই মুজিববাদী সেট আপ জুলাই আমরা যারা সেট আপ বাংলাদেশের যে একটা ভারতবাদী কাঠামো এই কাঠামোর বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা তার এই সতেরো বছর ধরে গড়ে তোলা যে স্বৈরাচারী কাঠামো সেই কাঠামো দিয়ে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিল এবং আজকে বিপ্লবের পরবর্তী বাংলাদেশে আমরা এমন এক অথর্ব অযোগ্য সরকার এবং উপদেষ্টা কাঠামো গঠন করেছি যারা কিনা জুলাইয়ের আমাদের যে প্রধান এবং প্রথম আকাঙ্ক্ষা ছিল এই স্বৈরাচারী সেটআপকে উপরে ফেলা সেই স্বৈরাচারী সেটআপ এখনো বহাল রেখেছে যার কারণে সেই স্বৈরাচারের দোষরদের হাতে আজও আমাদের জুলাই যোদ্ধাদেরকে হয়রানি করা হচ্ছে আজকে আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের আগে স্বৈরাচরি হাসিনার যে প্রশাসন এই প্রশাসন সরাসরি আমাদেরকে গুলি করেছিল সরাসরি আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছিল পরবর্তীতে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই ব্যর্থ সরকারের কারণে সেই একই সেটআপ এখনো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে যার কারণে জুলাইয়ের আগে যারা আমাদেরকে গুলি করেছিল তারা এখন সরাসরি গুলি করতে না পারলেও হাসিনার আমলের মতোই মধ্যরাতে আমাদের জুলাই এর আন্দোলনকারীদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে সুরভিকে গ্রেফতার করা হয়েছে সুরভিকে কেন গ্রেফতার করা হলো প্রথমে এর কারণ হিসেবে আমি বলতে চাই সুরভি যে মেয়েটা আপনারা যারা রিপোর্টারস আছেন তারা কম বেশি কিন্তু তার ইন্টারভিউ নিয়েছেন তার যে কথা বলার আচার আচরণ তার যে অঙ্গভঙ্গি তা কিছুটা বিতর্কিতমূলক অঙ্গভঙ্গি যার কারণে প্রথমে সুরভিকে আটক করা হয়েছে যাতে বাংলাদেশের একটা অংশ বিশ্বাস করে যে সুরভির বিরুদ্ধে যে মামলার একটা কথা হয়েছে সুরভিকে দ্বারা এই সকল কাজ করা সম্ভব তারা বিশ্বাস করে তাই প্রথমেই সুরভিকে গ্রেফতার করা হয়েছে এবং আস্তে আস্তে এক একটা জুলাই যোদ্ধাকে এক এক রকমের ট্যাগ দিয়ে কিন্তু গ্রেফতার করা হবে এই যে যে নাটক চলছে সুরভির বিরুদ্ধে যে মামলার কথা বলা হয়েছে পঞ্চাশ কোটি টাকা চাঁদা দেবের কথা বলা হয়েছে পঞ্চাশ কোটি টাকা এটা যে একটা অঙ্ক এই এত বড় অঙ্ক টাকা যে চাঁদা দাবি করেছে বিষয়টা আসলে হাস্যকর একটা বিষয় এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য কোনো বিষয় না এবং যদি পঞ্চাশ কোটি টাকা সে তখন দাবি করতো তাহলে কিন্তু তাৎক্ষণা কি জিনিসটা বাইরাল হয়ে তাৎক্ষণা কিন্তু মিডিয়াতে আসতো মন ধরা হাসিনার আমলের মতো কিন্তু তাকে গ্রেফতার করা হতো না এই সকল কিছু কিন্তু আমাদের নজরের বাইরে নয় আজকে আমরা জুলাই যোদ্ধাদের মাঝে বিভিন্ন বিভাজন দেখতে পাচ্ছি

জুলাই সাথে প্রকাশ করতে যে জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে যে গ্রেফতার এবং হয়রানি করে যে ষড়যন্ত্র করা হচ্ছে আমরা তার বিপক্ষ অবস্থা নিচ্ছি এবং প্রয়োজনে জুলাই মঞ্চ থেকে আরো কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে এবং সারাদেশের সকল ছাত্র জনতাকে এই যে জুলাইয়ের আন্দোলনকারীদেরকে মধ্যরাতে আটক এবং বিভিন্ন ভাবে ট্যাগিং করে বিভিন্ন রকমের হাস্যকরমূলক মামলা দিয়ে তাদের গ্রেফতার এবং হয়রানির বিরুদ্ধে এগিয়ে আসার এবং সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এই পুলিশ লীগের বিরুদ্ধে অবস্থান জন্য আহ্বান জানাচ্ছি ধন্যবাদ ধন্যবাদ রহমানকে এইবার আমি আমার নাম সাকিব আমি জুলাই মঞ্চের আমি আমার বক্তব্যটা শুরু করছি বক্তব্যের শুরুতেই

আজকে জুলাই মঞ্চ যে কর্মসূচি পালন করছে সেটি হলো জুলাই বিপ্লবীদের গ্রেফতার এবং সারা দেশ জুড়ে আওয়ামী মীবাদের আমলের পুলিশ লীগ ছিল সেই পুলিশ লিগদের পুনর্বাসনের প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশে জুলাই থেকে

যে বাস্তবিক কথা মনে হচ্ছে যেন সারা বাংলাদেশে জুলাই অভ্যুত্থান একটা অপরাধ করা হয়েছিল সেইটাকে বেশ ধরে বর্তমান বাংলাদেশের যে প্রশাসন এবং পুলিশ তারা জুলাইয়ের সৈনিকরা বিভিন্ন মাত্র একটা ভুল প্রয়োগ করলে বা হচ্ছে কথা বললে তাদের বিরুদ্ধে এই বট বাহিনী এলে দেওয়া হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করার একটা পটভূমি তৈরি করা হচ্ছে যে পটভূমি দেখেছি গত পরশু আমাদের হবিগঞ্জের সহযোদ্ধা ছাত্র আন্দোলনের হাসানকে সদস্য হাসানের একটা ভুল বক্তব্য এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে সে কিন্তু ক্ষমাও চেয়েছিল সেটাকে কেন্দ্র করে তাকে কিন্তু মধ্যরাতে গ্রেফতার করা হয়েছিল পাশাপাশি আমরা দেখেছি সুরভিকে কয়েকদিন আগে মধ্যরাতে গ্রেফতার করা হয়েছে আমরা বলতে চাই বাংলাদেশে মধ্যরাতে গ্রেফতার করার আর কোনো নিয়ম বাংলাদেশে থাকা যাবে না এ গ্রেফতার করবেন কোনো সমস্যা নেই বাংলাদেশের যে কোনো নাগরিককে যদি অপরাধ করে তাকে গ্রেফতারে কোনো বাধা নেই কিন্তু সেই গ্রেফতার মধ্যরাতে তুলে নেওয়ার মতো যেন আর না হয় বাংলাদেশে কেউ অপরাধ করলে তাকে গ্রেফতার করবেন তাকে প্রশাসন মিডিয়ার সাথে নিয়ে এবং তার পরিবারের উপস্থিতি যাকে গ্রেপ্তার করবেন কিন্তু মধ্যরাতে বাড়ি ঘেরাও করে তাদেরকে গ্রেপ্তার করবেন এটা আমরা মেনে নেব না আমরা দেখতে পাচ্ছি সারা দেশে জুলাইকে বিদ্যুতকৃত করা এবং জুলাই অভ্যুত্থান বাংলাদেশে মানুষের একটা ভুল পদক্ষেপ ছিল এই রকম এস্টাব্লিশমেন্ট করার জন্য চালাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে মিডিয়ায় যারা আগে প্রতিটা অনুশাসনী ছিল মিডিয়া যারা আপনার হচ্ছে বিভিন্ন

সেই শেখ হাসিনার আমলের বৈধতা উৎপাদনের কাজ করছে আমরা মিডিয়ার ভাইদেরকে বলছি বাংলাদেশ সংস্কারে অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপ গুলো নিয়েছে সেখানে মিডিয়ার সংস্কারে তেমন বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখতে পাইনি যার ফলে এখনো পর্যন্ত সেই পুরনো বয়ান স্টাবলিশ করার জন্য অনেকগুলো মিডিয়ায় উঠে পড়ে লেগেছে আমরা সেই সকল মিডিয়ারদেরকে বলতে চাই আপনারা সতর্ক হন বাংলাদেশে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট যেটা ঘটেছে সেটা শুধু আওয়ামী লীগের উপর দিয়ে গিয়েছে আমরা কিন্তু প্রতিশোধ পরায়ণ হয়নি আমরা কিন্তু সেই যে ওবায়দুল কাদের বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসে পাঁচ লাখ আওয়ামী নেতাকর্মী হত্যার শিকার হবে আমরা কিন্তু পাঁচজন কেউ হত্যা করিনি এই যে আমাদের উদারতা এই উদারতাকে দুর্বলতা যেন না ভাবে পাশাপাশি আপনারা দেখেছেন যে বাংলাদেশে পাঁচ আগস্টের সময় বহাল তবিয়াতে ছিল যে বাংলাদেশের যে পুলিশ বাহিনীগুলো যে যে জায়গাতে গণহত্যা হয়েছে সেই সকল জায়গার ওসিদেরকে করা হয়েছে করা হয়নি আশুলিয়া খানায় যে লাশগুলো হয়েছে সে আশুলিয়া খানার

পৃথিবীতে যতগুলো যুদ্ধ হয়েছে আমরা পাঁচ আগস্টের এই ফেসিবাদ বিরোধী যে লড়াই ছিল সেটাকে বাংলাদেশ বনাম ফেসিবাদের যুদ্ধ হিসেবে আমরা দেখেছি সেই যুদ্ধে পরাজিত হয়ে সেই পুলিশ বাহিনী যারা আওয়ামী ফেসিবাদের পুলিশ বাহিনী ছিল তারা বাংলাদেশের জনগণকে গুলি করে হত্যা করেছে বাংলাদেশের সরকারের গেজেট অনুযায়ী আটশো চৌত্রিশ জনকে শহীদ করা হয়েছে এবং জাতিসংঘের যে প্রতিবেদন সেই প্রতিবেদন অনুযায়ী চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে যদি আমরা বাংলাদেশের গেজেট অনুযায়ী ধরি আটশো জনের বিপরীতে যদি একজন পুলিশকেও ধরা হতো তাহলে আটশো চৌত্রিশ জন চাষিবাদী আহমি পুলিশকে গ্রেফতার করার কথা ছিল অথচ জন পুলিশের নাম বলতে পারবেন যাদেরকে গ্রেফতার করা হয়েছে বলতে পারবেন কেউ পঞ্চাশ জন কেউ গ্রেফতার করা হয়নি পাশাপাশি যদি জাতিসংঘের হিসাব ধরি তাহলে অন্তত চোদ্দশো মানুষ পুলিশকে গ্রেফতার করার কথা ছিল সেই যে পুলিশগুলো চোদ্দশো পুলিশ 1400 মানুষ মারতে 1400 বুলেট লাগে লেগেছে অন্ততঃ নাকি কিন্তু আমরা দেখি যে প্রত্যেকটা যারা খুনের শিকার হয়েছে প্রত্যেকের গায়ে 10 12 15 20 মতো করে বুলেট ছিল তাহলে এই এই গুলি কি আসমান থেকে কেউ এসে করেছে নাকি আমার দেশের বাহিনীরা এই পুলিশ র‍্যাব বিজিবি তারা করেছে তাহলে তাদের কয়জনকে গ্রেফতার করেছেন সেই গ্রেফতার না করে আমরা দেখেছি কি এই লোকগুলোকে এই পুলিশগুলোকে শুধুমাত্র থানা বদল করে সেই বান্দরবনে পাঠানো হয়েছে ঠাকুরগাঁও পাঠানো হয়েছে বরিশালে পাঠানো হয়েছে আনা হয়েছে কি ওই পুলিশি তো আছে বাংলাদেশে ওই পুলিশি সিস্টেম এখনো বহাল কবি আছে আমরা এই পুলিশি সিস্টেম আর চাই না বাংলাদেশে আমরা চাই সেই পাঁচ আগস্টে বাংলাদেশে বহাল কবি হতে ছিল এবং গণহত্যা হয়েছিল জুলাই জুড়ে যে গণহত্যা গুলো হয়েছিল যে যে স্পটে গণহত্যা হয়েছিল যে যে স্পটে আমাদের জুলাই আন্দোলনের সৈনিকদেরকে হত্যা করা হয়েছিল সেই স্পট গুলোতে যে থানা গুলো ছিল এই থানার পুলিশ সদস্যকে বরখাস্ত করে গ্রেফতার করতে হবে আমরা আমরা এই এই পুলিশের পুনর্বাসন চাই চাই না না বাংলাদেশে ধরনের পুলিশিং আজকে দেখছি এখন জুলাইয়ের যারা সৈনিকরা আছে আন্দোলনে মাঠে নামলেই পুলিশ দিয়ে সেই পুলিশ দিয়ে আবার তাদেরকে হামলা করানো হচ্ছে মাঠে নামলে মারানো হচ্ছে এই যে আজকে আন্দোলন করছে মোবাইল ব্যবসায়ীরা তাদেরকেও কিন্তু পুলিশ মেরেছে এবং এর আগে যতগুলো আন্দোলন হয়েছে এই হাদি হত্যার বিচারের আগ পর্যন্ত হাদি হত্যার আগ পর্যন্ত প্রত্যেকটা আন্দোলনে কিন্তু আমরা পুলিশের আগ্রাসী ভূমিকা দেখেছি আমরা কিন্তু এই ধরনের পুলিশিং বাংলাদেশে চাইনি আমাদের স্পষ্ট বক্তব্য আমরা এই দেড় বছর ধরে সুযোগ দিয়েছি আমরা আর এই ফেসিবাদী সিস্টেমকে সুযোগ দিতে চাই না অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আসলে কি এটা আপনি নিজে বুঝতেছেন না বাংলাদেশের মানুষ আপনাকে কি লেভেলে ঘৃণা করে আপনি বুঝতে পারতেন আপনি হয়তো আত্মহত্যা করে মরে যেতে পারতেন আপনার উপরে যে ধরনের মানুষ যেভাবে ক্ষিপ্ত এবং যেভাবে মানুষ আপনাকে বিন্দু মাত্র লজ্জা হওয়া উচিত ছিল পাশাপাশি বাকিদেরকে বলতে চাই আপনারা আসলে এই দেড় বছর ধরে কেন ক্ষমতায় ছিলেন ভাই এত এতদিনের তো আমাদের দরকার ছিল না আপনাদেরকে আপনাদের যদি নির্বাচনী মূল উদ্দেশ্য থাকতো তাহলে আপনারা সেই তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতেন এই দেড় বছর আমাদের সময় কেন নষ্ট করলেন আমাদের এই জুলাই যোদ্ধাদের জীবন কেন আপনারা বিপন্ন করলেন এখন জুলাই যোদ্ধারা হয়ে যাচ্ছে হত্যা করা হচ্ছে কিন্তু তেমন কার্যকর দেখতে পাচ্ছি না। সারা বাংলাদেশে আওয়ামী লীগের সব নেতাকর্মীরা গুপ্ত হয়েছিল তারা এখন প্রকাশ এসে কমেন্ট করছে মাঝে মাঝে রাস্তায় নামছে এই দুঃসাহস তারা কিভাবে পায় যে বাংলাদেশে পতন হয়েছে যারা বাংলাদেশে গণহত্যার দায়ে নিষিদ্ধ হয়েছে সেই গণহত্যার দায়ে শুধু নিষিদ্ধ হয়েছে পুলিশের কতজন পুলিশ পুলিশ আপনারা আমাদের সদস্যদেরকে গ্রেফতার করেছেন আমরা এই বাহিনীতে যারা বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল শেখ হাসিনাকে বহাল রাখার জন্য যারা বাংলাদেশের নাগরিকদের বুকে গুলি করেছিল তাদের প্রত্যেকের নাম লিস্ট সহ সেই সকল স্পটের যে থানাগুলো ছিল সেই সকল স্পটের থানাগুলোতে যারা কর্মরত ছিল তাদের প্রত্যেকের নাম এবং তালিকা সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে কে বলবো আগামী এক সপ্তাহের মধ্যে সেই